বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আর একটা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আসলাম। এটা 2 ইউনিটের একটা বিল্ডিংয়ের ডিজাইন। সামনে 31 ফিট 10 ইঞ্চি, পিছনে হচ্ছে 31 ফিট 4 ইঞ্চি, ডান সাইডে হচ্ছে 48 ফিট 2 ইঞ্চি, আর বাম সাইডে এখানে হচ্ছে 52 ফিট। আমি যদি স্কোয়ার ফিটে আপনাদের বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন 1549.59 স্কোয়ার ফিট। শতকে যদি বলি তাহলে 3.58 শতক, আর যদি কাঠাতে বলি তাহলে 2.16 কাঠা। আমি আপনাদের বিল্ডিংয়ের ভিউটা আগে দেখাই। এই যে বিল্ডিংয়ের ভিউটা, আউটলুক ভিউটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট সাইড এবং এটা বাম সাইড, আর এইটা ফ্রন্ট সাইড এবং ডান সাইডটা। এবার আমি আপনাদের প্ল্যানটা নিয়ে আসি, বিল্ডিংয়ের প্ল্যানটা। এই যে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের সামনে একটা দোকান আছে। এই যে দোকানটা, সাথে এইটা হচ্ছে পার্কিং, এইটা এন্ট্রি অ্যাপ্রোচ। এইখানে আছে হচ্ছে আপনার 3 ফিট 9 ইঞ্চি। এই ছোট্ট একটা ইউনিট, একটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং, একটা টয়লেট, একটা কিচেন। এই পাশে আমি ঢোকার পরে এটা ড্রয়িং ডাইনিং, এটা কিচেন, এটা টয়লেট, এটা হচ্ছে একটা বেডরুম। ছোট্ট দুইটা ইউনিট, সামনে একটা দোকান, একটা পার্কিং। আমি যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, ফার্স্ট ফ্লোরে পুরোটা নিয়ে একটা ইউনিট। এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা এই বেডরুমের সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা কিচেন, এটা একটা মাস্টার বেড, এটা একটা মাস্টার বেড। দুইটা বেডরুমের সাথেই অ্যাটাচ টয়লেট আছে, দুইটা বারান্দা আছে। এইটা হচ্ছে একটা গেস্ট রুম, এটা common toilet, drawing room, drawing dining দুইটাই একসাথেই পুরোটা। আমি যদি আপনাদের টিপিক্যাল ফ্লোরটা দেখাই, টিপিক্যাল ফ্লোরে দেখতে পাচ্ছেন এখানে ঢোকার পরে, এই যে এন্ট্রিতে ঢোকার পরে এটা মাস্টার বেড, এটা একটা টয়লেট, একটা বারান্দা, এটা কিচেন, এটা কমন টয়লেট, এটা একটা বেডরুম। এই ইউনিটের সাথে টোটাল এই পুরোটা নিয়ে একটা ইউনিট। আর আমি যদি এই পাশে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন একটা বেডরুম, এটা কমন টয়লেট, একটা ওপেন স্পেস বারান্দা, এটা কিচেন। এই যে এটা হচ্ছে মাস্টার বেড, অ্যাটাচ টয়লেট, বারান্দা। আমি আউটলুক ভিউটা আপনাদের আবার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।